আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল সন্ধ্যায় একমাত্র আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে ভুটানের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে জাতীয় ফুটবল স্টেডিয়ামে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের বাংলাদেশ। মূলত এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ার্সের সিঙ্গাপুরের ম্যাচের আগে এটি ছিল বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে এবং হেড টু হেড পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ার্সের তৃতীয় রাউন্ডের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে এবার শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে নয়শো চার পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের একশো তিরাশি নম্বর অবস্থান করছে বাংলাদেশ। অপরদিকে এক হাজার দুই পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে একশো একষট্টি নম্বর অবস্থান করছে সিঙ্গাপুর। এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ার্সের এক ম্যাচে এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। বিপরীতে এক ম্যাচ শেষে এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চারে অবস্থান করছে সিঙ্গাপুর। বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট দুইটি ম্যাচে, যেখানে দুইটিতেই জয় পেয়েছে সিঙ্গাপুর। বাংলাদেশ এখনও কোনো ম্যাচে জয় পায়নি। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশই জুন মঙ্গলবার সন্ধ্যা সাতটায়। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।